আর কোনো নাম পাইছাল না, নামটা হইছে কি আগুন।
তে মাসের নাম আগুন থাকে না, আগুন থাকে, সাগর থাকে, ডুবাই থাকে, কত কিছু থাকে।
আল
খালি এক কাম কর, ওই কারেন্ট আছে নাকি মডার্ন জোর মডার্ন মডার্ন জোর মডার্ন মডার্ন জোর পাইপ দিয়ে বাড়ি ঘরে চতুর্দিকে ভিজে ঘর ভিজে বিনাশ হইছে, বিনাশ হইছে।
কি এই এই বানর, আগুন কি আমার বাড়ি পর্যন্ত আইছে?
খালি খালি শরীর শরীর ভিজায় রাখে, ভিজায় রাখ, শরীর ভিজা, শরীর ভিজা। হ্যাঁ আগুন আছে, এই আগুন ধরছে কি তোমার ঘরে ধরছে না? হ্যাঁ উপরে তো পড়ছে কি? আরে বিনাশ করছে এলাকার মানুষ করে।
ওই ভাই কি হইছে? ওই ভাই কি হইছে?
কালাকানের বাচ্চা আগুন ধরছে, পানি দাও।
ওই না মেলা কষ্ট করে মাইজা মুইজা থইছি, তার একটু হুকাবো, এটা এটা একটু হুকাবো, খড়ি গুনা হুকাবো, হুকাইলে শুনে ঘরে নিয়ে যাবো। এই খড়ি গুনা আনছে কি ভিজা খড়ি আনছে।
ও ভাবি বনে গেলাম।
এই আমি খেতে তোরে নিয়ে তো বয়ে রই নাই, ঘরের ভিতরে বয়ে বয়ে ভাবি কনে গেলাইন, তোর পাশে পাশে আমি বয়ে থাকবো,
এই যে শুনেন,
তা তো হুনা হারমু না।
এই যে আমি গেলাম হসি বাড়ি গেলাম।
শ্বশুর বাড়ি গেতাছস ভালো কথা, যা। তোর যে নামটা বুঝস নাই, আইতে পুরে যাইতে পুরে খাইতে পুরে বইতে পুরে হুইতে পুরে, পুরা নামটা বাদ দিয়া কি আমার শ্বশুর অন্য কোনো নাম রাখা আসল না?
হ্যাঁ হ্যাঁ রে ভাবি, আপনি না আসলে না এক এক লাইন খালি বেশি কথা যে কই নাই, দুঃখ ভালো লাগে না।
কে
আমার বাপ দাদা যার নাম রেখে খুশি হয়েছে সেইটাই হ্যাঁ গেছে ভালো, বুঝলেন না?
আর কোনো নাম পাইছাল না, নামটা হইছে কি আগুন।
তে মাসের নাম আগুন থাকে না, আগুন থাকে, সাগর থাকে, ডুবাই থাকে, কত কিছু থাকে।
আগুন না থইয়া যদি গোবর থইতো তা ভালো আছে।
হ্যাঁ গোবর থেকে মাসে খালি নিয়ে ব্যাগ খেতে দিয়ে দিয়া আমার উহু দেখালি ব্যাগে ফল ফলাম নিবেন মনে।
এখন যে বেকি তোমারে পানি দিয়া ছিটাবো, তোমার নাম কেউ যদি ডাক দেয় আগুন আইছে রে আগুন, অমনি তোমার চিৎকার বাইরে পানি নিয়ে আবো।
ভাবি রে না পারলাম না, আমি গেতাছি বউ আনবার নিকে, আমি বউটা নিয়ে এসে গেছে হসি বাড়ি গেলাম।
বোয়ানটা যাইতেছস?
হ্যাঁ
আচ্ছা যা। এই যে হন দেখা হইনা যায় সহজের কাছে তোর নামটা কইস না, তোর নামটা তো বিটকাল নাম, মানুষে তোর নাম শুনলে ডরায়।
কি? আচ্ছা হ্যাঁ, আমার নাম হলে তো মাসে ডরাই, নাম হইনা ডরাবো না, নামটা রাখছে কি আগুন।
এখন বুঝছো তাই না যে তোমার নামটা কি নামটা রাখছে, এখন এতক্ষণে লাইনে আইছো।
তাহলে ভাবি গেলাম। হ্যাঁ আপনি চলামলা গোছাই ব্যক্তি না হান হেলাইন কইল।
আচ্ছা যা, হানজা মনে আমি হে চিন্তা তোমার না, যাও তোমার বউরে দা ফাড়া মনে।
হ্যাঁ হ্যাঁ পারে কাম করে হারে উদ্যম করে, জানি না কত কাম করে।
চুলার মধ্যে একটা আগুন থয়ে যাস, বাইতে কইল ম্যাচ নাই।
যাই বউটা নিয়ে হেগে গরম গরম, এখন আর ভাল লাগে না একলা একলা।
রে বাগুন কোন যাস?
ওই ফালতু কত কোকে, আমার নাম হলো আগুন, তুমি বাগুন কোকে?
কি কব তোরে? হ্যাঁ দুনিয়াতে ওই দুনিয়াতে আর কোনো নাম আছে না, তোর নাম যে আগুন তুইল, এই নামটা কে তুই তোর?
বাগুন তো তোমার মাথাতে দিয়ে তুমি বাগুন বাগুন করে কিসের নিকে? হ্যাঁ আঙ্গু বাবা থইছে না?
তোর বাবা খায়া তো কাম পারে আর না।
হ্যাঁ হ্যাঁ আঙ্গু বাবা থইছে, দাদা থইছে।
এই যে হুললাম যে পুয়ান বাস স্ট্যান্ডে বলে আগুন কর না মনে পানি দিছে তোর বলে।
আরে ভাই কই না গেছি চাষটালে চা খাবার নিকে, হবে এক কাপ চা বানাই মনে করি একটু মোহে দিছি।
হ্যাঁ হ্যাঁ
ওই আর যদি কই খেরে আগুন কি বাসাস, আমি কইছি ভাই আল্লাহ রাখছে বলে। ওই কইছি কি যে কেতলি দুইটা হলে বালতি দুইটা পর পানি ঢেলে দিলি পরে কিরকম দুঃখ লাগে রে ভাই।
তাই নাকি? তাহলে তার নামের উপর কিরম কলঙ্কটা পড়ছে।
আঙ্গু বাবারই তো দোষ, কিসের নিকে আমার নাম রাখছি সাল
তোর নাম যে আগুনটা যে ফাউল হয়েছে কি মানুষ তুই?
কে ভালো ওকে মানুষের নাম তো আগুন থাকতেই পারে।
হ্যাঁ সেদিন তোর নাম আমি মাঝে মাঝে কই বাগুন।
এ আর কোনদিন বাগুন কই না, আমার যদি কোনদিন বাগুন ঘস ওই বাগুন মনে হয় ফেরত তোর দিয়ে দেবো।
হ্যাঁ আগুনের দিকে বাগুন নামটা কিসে বলে কবি?
হ্যাঁ হ্যাঁ বাগুন ভাইজা খান যায়, বর্তা খান যায়।
বাগুন দিয়ে ভালো ভালো মাছ দিয়ে খান যায় ভাই, মানে বিভিন্ন প্রকার।
হনো আগুনটা কি করে জানো? এই যে খরচ দেওয়া হয়, খরচের মধ্যে রান্ধে, বিয়ার মধ্যে রান্ধে, মুসলমানের মধ্যে রান্ধে, প্রতিদিন বাড়িতে রান্ধন লাগে, আগুনের দরকার সবসময় পড়ে, বুঝতাও কি? আবার জন্মদিন, জন্মদিনের মধ্যে আগুন ধরায়, মোমবাতির মধ্যে আগুন ধরা,
হ্যাঁ নম্বর যেমন ধরে কয় হ্যাপি বার্থডে টু you, খুদে ও আগুন আর গান গাওয়া খায়, এটাও বুঝোস।
আবার গান দাও, গান দাও খায় আগুন দিয়ে। হ্যাঁ হ্যাঁ এই আগুনটা মেলা কিছু চলে।
তোর কাম, তোর যে কাম, তোর যে নাম, দেখ কামে তো আলতে বলতে গাঁজা ঘাস খেয়ে আনে আগুন লাগে, ভাত রান্ধে হেনে আগুন লাগে।
হ্যাঁ হ্যাঁ তুই কি খাস? তুই তোরা তো শোভা বড় তোরা খাস, সেনা নিগায় আগুন নাকি ফাইলামি, আমি তো ফাইলামি করি।
হ্যাঁ ওই ফাজলামি করবি না ব্যাগ কথার মধ্যে। নাম দুনিয়া তার কোনো নাম পাও না কিন্তু।
এ আর আর কোন আরে তুমি খাবার দাগাবার না দাগার মধ্যে খাও খে
আলা আগুনে কোন কোন কামে না গে, অমুক না কামে না গে, তমুক কামে না গে, নেটকার কামে না গে, ওটা না গে।
ব্যাগ কামাই নাকি ভাই।
হে আগুন কি তুই আগুন, আমার আগুন শৈল আগুন যদি।
তাহলে তুমি আমার আগুন আবল দল কথা কই এটা হোক কিসের নিগে, বাগুন গে এটা হোক, ওনাকে এটা কিসের নিগে, আগুন নাম আমার আগুন গে ডাকপা,
ওরে বাবা, আগুন নামের কি ফুড়ানি নামটা গো, আমার নাম ধরে রাখতো আগুন কই।
বুঝতে কি? আমার নাম আগুন গে ডাকপা, যাও
হ্যাঁ বুঝছি, তোমার নাম আগুন না, তোমার নাম বাগুন কুমার পড়তে গেল।
হালা বাগুন তুই তুই খাও হালা জানি কেন তুই এলা ডাক বাগুন আল্লাহর হুমন্দি দেখো কসে আমার নাম আগুন রাখছে দেখে হালা দোষ হয়ে গেছে গা, আমার নাম রাখছে রাখছে দেখি হইছে।
আল্লাহ ফুটনা বাগুন তুই।
গেদি রে গেদি, ওই গেদি,
কি হইছে আব্বা, এমন জোরে ডাকতাছে মনে হয় কেউ মরছে।
শোনো আগুন আইতাছে।
কি আগুন আইতাছে? কোন দিক দিয়া?
কোন দিক দিয়া? আমারে ফোন দিছাল যে আমি আব্বা বাইরে আইছি, তোমার জামা আগুন।
ও ওই কুলাঙ্গারের নাম যে আগুন রাখছে তা নিয়ে তো মাঝে মাঝে বিপদে পড়ে জায়গা। শোন আব্বা, আগুন যে রাস্তা দিয়ে আইতাছে ওই রাস্তায় তুমি ওরে রিসিভ করতে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জামুনি, আগে ফোনটা জিজ্ঞাসা করো না গো কোন তুরি আইছে। আচ্ছা রান্না বাড়ি কি এত শুরু করো না গো, না কিছু রানছাও?
রান্দাবাড়ির চিন্তা তোমার করার লাগবে না, তুমি তাড়াতাড়ি যাইয়া আগুনটা থামাই নিয়ে আহো, নাইলে এলাকায় গ্যাঞ্জাম লাগবো।
হ্যাঁ ঠিকই কইছা, ঠিকই কইছা। আগে আমি ফোনটা জিজ্ঞাসা করি কোন তুরি আইছে, তা নাইলে হারা জেন্দা হবো না, বেকে খালি মনে করো যে পাগল হয়ে যাবো গা ওর চেহারা দেখলি।
হ আব্বা, তুমি তাইলে তাড়াতাড়ি যাও আরে নিয়ে আহো, নাইলে এলাকায় যে আগুন ধরবো ওই আগুন আর নিবানো যাবো না।
সুমন্দির বলার নামটা রাখছে কি আগুন। বাংলাদেশে কত নাম আছে, সাগর, আকাশ, তারপরে কত কিছু আছে না, তার থেকে নাম রাখছে আগুন। এই আগুনের কথা হুললি হারায় ব্যাকেই মনে কর ডরে যায়।
আব্বা, আগুনের নাম মানে হইছে বিপদ। তুমি এবার এমন এক কাম করবা,
হ্যাঁ, লাল ক্রোজ দাগ, ক্রোজ দাগ, আগুন মানে ক্রোজ দাগ।
আমগো বাইতে আওয়ার লগে লগে ওর যত সার্টিফিকেটের মধ্যে আগুন নাম দেওয়া আছে, আগুন কাইটা তুমি দরকার হলে বেগুন রেখে দিও।
বেগুন রেখে দেবো, বেগুনও তো ঝামেলা হবো, ব্যাকে খালি কবো যে আমি মাছ কিনছি দুটা বেগুন দাও, তাহলে আরেক ঝামেলা না।
তাইলে আব্বা
ই করবো নি, সাগর রাখবো নি।
সাগর, তাইলে তাইলে আমার নামটা পাল্টায় নদী রাখো।
হ সাগর ভালো নাম। আগে জামাইরে ফোনটা দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ জামাই বাবাজি কোন দূরে আইসাও? পুরান বাস স্ট্যান্ড আইসাও? এ তুমি আর এমনি পাড়া দিও না, আমি আইতাছি আই গিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ও হো পুরান বাস স্ট্যান্ড সারে আইয়া পড়ছাও। আচ্ছা সমস্যা নাই বাবাজি, তুমি আইতে থাকো, আমি আইতাছি তোমার রিসিভ করবার নিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আচ্ছা আমি আইতাছি, এখনই আইতাছি। গেদি বাস স্ট্যান্ড আইছে, বাস স্ট্যান্ডের কোনো আবার আইডিয়া মেলা করছে, যদি কেউ হঠাৎ করে নাম টাম জিজ্ঞাসা করে হালায় তাহলে তার বিনাশ হয়ে যাবে, ফায়ার সার্ভিস খবর দেওয়ার বগল নিয়ে যাবো।
তুমি আমার লগে গপ্প করে সময় নষ্ট করতেছো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা যাইতাছি, তুই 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 রান্নাবাড়ি কর না তারি।
রান্দা বাড়ি তো করমই, কতদিন ধরে জামাইটার লগে ঘুমাই না। এই শীতের দিনে জামাই আজকে দইরা কাউরা দিয়ে একটা ঘুম দিব। হাই রে হাই, কালকে দশটা বাজে ঘুমিয়ে তো।
স্যার খুশি করিবান আর তুই একটি পাগল হয়ে গেলাম গা।
এই যে আপনি ঘরে কোন নতুন এলাকায় কই গে রে মরছি রে, দেখ পারে আগুন।
আমি আগুন
ওই এলাকাবাসী, এই যে আঙ্গ এলাকায় আগুন ঢুকছে, আগুন।
আগে না তো আমার নাম হইল আগুন, তুমি কোনে
এই যে এই যে আগুন আইছে গো, আগুন আইছে। এই যে এলাকাতে ভাইরাল করে দিচ্ছে।
এটা পাগল বানিয়ে হলে ওই ওই স্যার কি এলাকায় না বিয়া করে নিছি না, বেক আবল দাবল বলানো না দে হয় আইলা দাঁড়িয়ে দাও টাক ভাঙ্গি কইতাছে আগুন এসে গো, তোমরা সতর্ক হয়ে থাকো।
এই
কি যে একটা জ্বালা যন্ত্রণা আছে না, এই জ্বালা নিয়ে হারে পাগল হয়ে গেছি গে। শালা কি নাম রাখছিল
হাই হাই গো, এলাকায় আগুন ঢুকছে গো। যার যার বালতি আছে গোড়া লাইন বালতি দিয়া ফায়ার সার্ভিসে ফোন দেন। হাই হাই গো, আগুন ঢুকছে।
কি হইছে দাদা?
রাজু কাকা, এলাকায় আগুন ঢুকছে।
হ্যাঁ, আরে হালার ফালা কয় কি রে, কি এলাকায় আগুন ঢুকছে? ও কাগুন ফি আগুন ঢুকছে?
জানো না তুমি? জানো না?
কি হইছে?
সবাই দেওয়া হয়েছিল।
আগুনের নাগে বিনাশ করছে রে, একবারে বিনাশ করছে।
হ্যাঁ,
কোন তুই আইছে?
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
এই খাচ্ছ নি শালি, এক কাম কর, ওই কারেন্ট আছে নাকি? মর্ডার জোর মর্ডার মর্ডার জোর মর্ডার মর্ডার দুইটা পাইপ দিয়ে বাড়ি ঘরে চতুর্মুখে ভিজে।
কাকি, আপনার বাড়িতে আপনার বাড়িতে বালতি আগুন লেগে গেছে।
ওই শালি এলাকায় আগুন ঢুকছে, বাড়ি ফুরবো। খাচ্ছ নি কনেকার খাচ্ছ নি? ওই যে কেরামুতার বলাই যে তোর নামটা কি রে গেদা?
রাহুল, রাহুল
ওই যে রাহুল, ওই যে চুরি করে ধরা পড়তে দিন গায়ে শালার বেটায়।
গোপন কথা কোন কে?
তুই চুপ কর, তুই ব্যাগ কাম কর, বালতি বুঝা, বালতি বুঝা, ঘরের আমার চতুর্মুখে পানি দে, খেতা কাপড়ে পানি দে, ওই তুলার মধ্যে আগুন বেশি ধরে শালি। দেখ শালি কয় কি, শালি আবার গাল মারতাছে। ওই যে নতুন যে কম্বলটা বানাইছি ওইটার মধ্যে আগুন।
আমি যাই গে,
ওই যে কাম কর, কমে যাবি।
এমদে এমদে বাগাতে যাই গে।
আগুন আইছে কোন তুই?
আগুন নাই তো আমার নাকি মরে দেওয়া হয়েছিল।
এই আঙ্গ বাসতলা মুরে।
হ হ হ।
হ্যাঁ, যে বাড়ির বুকলে আই পড়ছে গেদা, তুই যাবি যাবি চালু গেদা। ওই কোনে
কি একটা বাড়াইছে বিয়া হ্যাঁ ধান লাগে দেয় হেতি আবল তাবল পেছলা পারে মুখটা কই এটা হয়তো মুখটা কই।
বাবা যাইছাও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ এই কি হয় এই রাস্তা দিয়েছি যে হয়েছে।
তুমি কুমুর যাইছাও, ইন্দে কে চাও? কেউ তো দেখে নাই। হাই হাই কও কি, আমার কথা হইলো যে আমার এলাকার কুত্তার না জানি তোমার দেখা না হয়।
আরে বাবু কি থিয়া কি করি কুত্তা নাকি দেখুন, এটা বিয়া করছি এলাকায়, এলাকায় মাইসে নাকি দেখাবো না।
কেন কথা কথাটা দেখো নাই, আবার কেন কথা কইছাও?
কথাও কইছি একটা চিকন মিকন করে সারা নাকি দেওয়া হয়েছিল।
হ্যাঁ
এলো কইলো দা আপনার নাম কি? আমি বললাম আগুন।
হাই হাই,
ওই বিচারা হে ডাক ভাঙিয়ে দিকে আই গাও গো, তোমরা যে গ্রামে আগুন ঢুকছে পানি জড়ো করো, অমুকটা করো, ফায়ার সার্ভিস খবর দাও।
তোমার তো বারে বারে না করছি আমার এলাকায় ঢুকলে তোমার নামটা তো কমা না।
হাই রে বাবুর, আমি নাম কমো না কি কমো? আমি কি নাম বাদ অন্য কিছু কমো?
তুমি নাম না কইয়া কইতা যে আমি কালাসানের মেয়ের জামাই, তাহলে তো এগো তোকা তোমার নাম কর না কিসের?
হ্যাঁ আব্বা, আসলে নামটা কই আর বিরাট ভুল করে আলেছি। বেচারা কি বা তোমার বাতাসে মাইসের বাড়ি বাড়ি বিলে আমি খালি তোমার তাড়াতাড়ি আই পড়ছি।
ভালো করছাও। এখন এই যে যাবা কে রে নাম কমা না, কে এর কাছে কমা না, বুঝছাও? আমার ইজ্জতের ব্যাপার, এলাকার মাইসে মনে করো যে আগুনের নাম হলে আরা ব্যাকে ব্যাগ পানি জড়ো করে তোমার তো সারা শরীর ভিজাই দিব।
হ্যাঁ কয় কি আমি আর নামই কম না।
এই যে বাবা খালি জিজ্ঞাসা করলেই যায় তুমি কারা, বলে আমি কালাসানের মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা তাহলে আব্বা কি কি তৈরি করছেন?
আচ্ছা নাও নাও,
কি কি
তোমার নিকে মেলা কিছু তোর করছি, গরুর গোস্ত, তারপর পাড়ার গোস্ত, মোরগের গোস্ত।
এই রে পাড়ার গোস্ত কি করছেন কে?
ও ও পাড়া না, পাড়া না।
পাড়ার গোস্ত খাইলে পরে আমি রাইতে হব না না। এবার এবার ও নাম্বার খিলেন না।
ও আচ্ছা তাহলে ওটা খায় না। আচ্ছা ঠিক আছে, খাসির গোস্ত, খাসির গোস্ত আছে, ইলিশ মাছ, তাই নেই?
হ্যাঁ তাই নাকি আব্বা?
দশটা না পাঁচটা না একটা মাত্র কালাসারের জামাই, জামাই খাইয়া দরকার পড়ে মরে যাবো।
তাই তো জামাই গরু গোস্ত খাবো, খাসির গোস্ত খাবো, পাড়ার গোস্ত খাবো, ইলিশ মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, মলা মাছ খাবো, চোখে জুতো বানিয়ে গে।
হ্যাঁ আচ্ছা
আরে কো গো তুমি কো? আরে আগুন তো আয়া পড়ছে যে কালাসানের বাড়ি পর্যন্ত, বাইরে না কে? আরে বাইরে হও। দেখছো হ্যাঁ কত বড় খারাপের খারাপ কমল নিয়ে বাইরে হইছে।
শালি ঘুমাইছে ঢুকা ঘুমাই কি হইছে?
আরে আমি কি কই যে আগুন আয়া পড়ছে কালাসানের বাড়ি পর্যন্ত, তুমি কমল নিয়ে আইছো কা?
হ্যাঁ আগুন আইয়া পড়ছে। হ্যাঁ পানি পানি আন, পানি আন, ছেলে পানি আন, বিনাশ করছে। পানি আন, চালু কর।
দেখছো বানরে কিবা করতাছে? হ্যাঁ বানরে পানি আনবো চিল্লাইতাছে।
এই শালি পানি পানি চালু কর। হ্যাঁ হ্যাঁ আমার ভাই একবার শেষ হয়ে যাবো। কালাসানের বাড়ি হুন আগুন আইছে। হ্যাঁ পানি পানি কমল ভিজা এলাকা সব ভিজা হেলা।
এই যে পানি।
হ্যাঁ ঘর ভিজা, ঘর ভিজা, বিনাশ হইছে, বিনাশ হইছে।
এই এই বানর, আগুন কি আমার বাড়ি পর্যন্ত আইছে?
খালি খালি শরীর শরীর ভিজায় রাখে, ভিজায় রাখ, শরীর ভিজা, শরীর ভিজা, ভিজা ভিজা, শরীর কিসে?
আরে দেখছো? আরে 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 হুনো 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 হুনো, আমি কি কই, আমার বাড়িতে তখন আগুন আহে নাই, কালাসানের বাড়ি পর্যন্ত আইছে।
হ্যাঁ নাই,
তো তুমি ওই রাস্তায় যে পানি দেও যাতে আমি না হারে।
হ্যাঁ তোরে দে, খালি দরজা দে, দরজা দে, দরজায় হ্যাঁ হ্যাঁ বিনাশ হইছে। হ্যাঁ গেলা কোন আসো গো, ওই আগুন ধরছে। ফোন দিল কারা, ফোন দিল কারা?
হ্যালো ভাই, হ্যালো হ্যালো এই যে রাজু সালু ভাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ রাজু কি হইছে?
সর্বনাশ, বাড়ি ঘর ভিজা, ওই যে আগুন কালাসানে বেচাইছে।
হ্যাঁ হ্যাঁ তোরা কোনে, তোরা কোনে?
আমি আমার বাড়ি ঘর ভিজাইতেছি ভাই, বাড়ি ঘর পূর্ব সব আমার
হ্যাঁ হ্যাঁ বাড়ি
পেদানি দেখো পানি নইয়ে।
পাট মুট সব পুড়ে যাবো।
তোরা তোরা ব্যক্তি হয় কালাসানের বাড়ি বিলা যায় আগুন জানে না হে।
আগুন নিবে, তাড়াতাড়ি যাও, আইতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে রাখ।
এ তুমি ফোনটা রাখো।
পানি নিয়ে নাও।
শালি যাই পুকুরে গোসল দে, তোর শরীর ভিজায় রাখ।
আরে আমার শরীর তো তুমি ভিজাই দিছো, আমি আর কোন জায়গায় ডুব দিমু?
কম্বল কম্বল তোর বাবার বাড়ি থেকে কম্বল আনছিল না, ভিজায় না ভিজায়। আগে উমরা আগুন নিবাই তুই।
আরে আগে ওই রাস্তার মধ্যে তুমি পানি ঢালে দেখো যাও।
ধরো ধরো ধরো, পানি পানি। হায় হায় বিনাশ হইছে আমার দাম। হায় হায় এই দামের মধ্যে তেল বুঝাই যদি যাই আমি সিজন চালামো কিবা করে। নে ভিজা শরীর ভিজা শালি হই দেখি আয় দেখি আয় দেখি আয় আয় এমপি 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 পয়সা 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 নিয়ে কালো সামনে পার ফিলা চালাবো।
হ্যাঁ
এন্তে চিপটা টুক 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 এন্তে আইস আইস।
বাহ, এই যে
গেদরে এই যে আগুন নিয়ে আইছি, আয়।
আবার আপনি না কুমার নাম কুমার না করলে আবার এনে এনে আসতে এনে আসতে যদি আবার মানুষ দেবা নয়, হেরা যদি হলে দিলে হেরা বাদাবো কেন?
ও জামাই নিয়ে আইছে। আমার বড় দুঃখ, তোমার নামটা রাখলো এই কোন হালাইডা
আইসো, ভালো আছি, তুমি কেমন আছো?
কি রাস্তা তুমি তালা রাখছে বলে নামের কথা বলতে আব্বা, নাম রাখছে আঙ্গ বাচ্চা থেকে আঙ্গ বাবা রাখছা
না। তোমার বাপেরই কইতাছে, তোমার বাপের তো বরাদ্দ নাই।
এই যে শোনো, আজকে না তোমারে মুসলমানি করা তোমার নামটা পাল্টাইলাম।
কি তোমার কলি বানি গেছি। হ্যাঁ কি কও, আমি বিয়া করে আলি যান মুসলমানি করলে বাসমু।
এই গদি জামাই না ঘরে।
ভুল কইছি, তোমার তোমার নামটা কাইটা নতুন করে একটা নাম রাখো।
হ্যাঁ ও নাম কাইডে মানে খাতা থেকে নাম কাটে দিলে আর মনে থেকে তো নাম কাটা যাবো না, মানুষের মনে মনে তো হয়ে গেছে এখন দেখে ডাহারি।
হ্যাঁ মনে মনে হয়ে গেছে, এখন যদি মুখে মুখে হয়ে যায় তাইলে মনে করো বিশাল বিপদ, কোন সময় যে বাইতে আগুন লাগে যাবো তার কোনো ঠিক নেই।
আইরে আমার নাম রাখছে আগুন বা তঙ্গু বা আগুন ধরবো কোন দুঃখে?
আগুন এই তো আগুন রে ডাইকা আনে, তুমি যদি পানি হইতা তাইলে আমাকে বাড়িতে আগুন আইতো না।
হাই রে পাগল বুঝে না, মানুষের নাম রাখি কোন দিন পানি রাখে, সাগর রাখে, নদী রাখে, নালা রাখে, মনে খাল বিল সব কিছু রাখে।
বুঝছি, এখন থেকে তোমার নাম রাখমু সাগর, আমার নাম রাখমু নদী।
হ্যাঁ সাগর আর নদী।
সাগর আর নদী। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি যদি নাম দিলে আর এ নাকি ব্যাগ মেশে বানিয়ে নিবা।
ব্যাক মানুষেরা মাইকিং করে হুনান লাগবে যে তোমার নাম কাইটা নাম এডিট করে অন্য নাম বহাইছো।
ঠিক আছে, এরপরে দিকে না আমি বাচ্চা দেখো আমার নামটা ঘুরে দাও, কারণ এই নামে জেনেই যাই হে নেই মাসে খালি আমার মারবানি নয়, আর মাসে খালি পানি ঢালি হুর দেয়।
আহো একটু ঘরে যাই ফুল দাও।
হ্যাঁ তো মানুষের কইও না আগুন আছে।
আগুন আগে রাস্তা ভিজা যায়, এই আগুন যদি ধরে দুনিয়া পুড়ে যাবে একবারে। বুঝছা কি? এ মুহূর্তে যদি আগুন ধরে তাহলে কি বাড়ি ঘর থাকবে? এই এলাকায় হুদ্দা একবার পুড়ে যাবে গা।
শুনো, এনে তোর আগুন নাই, তুমি এনে নিবানি কি করতাছো?
আগে রাস্তাতে যদি আগুন আইবা না, না রে পানি দিয়ে থামে পড়বো, বুঝছিস নাই? সেজন্য আগুন রাস্তার মধ্যে পানি না।
শুনো, তুমি আর বদল কালাসানের বাইতে নাও, যাই নয় ওনে আগুন নিবাই, ওনে নিবাইলে সিনাই থেকে আবো না, এনে পানি দিয়ে লাভ আছে।
দে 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 তুই আগে, তুই আগে দে, তোরে ভিজা নিয়ে যা লাগবো, না হলে তাহলে তোর আগুন তুলবো।
দৌড় দাও তুমি।
আরে হায় রে, কালাসানের বাড়ি আগুন ধরে শেষ হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন আগুন ধরছে কি তোমার ঘরে? ধরছে না? হ্যাঁ, উপরে পড়ছে কি? আরে বিলাস করছে এলাকার মানুষ করে।
ওই ভাই কি হইছে? ওই ভাই কি হইছে?
কালাসানের বাড়িতে আগুন ধরছে, পানি দাও।
আগুন ধরছে রে। হায় রে।
হায় রে হায়, আগুন
হ্যাঁ হ্যাঁ।
ওই Kalachan চাচা কো।
আব্বা কোনে গেল?
কি হইছে? কি হইছে?
আগুন ধরছে আগুন ধরছে।
আরে আগুন ধরে নাই, আগুন ধরে নাই। কি হইছে?
আমি কইলেইব এলাকায় রয়টা গেছে আগুন ধরছে, মসজিদে মাইকিং করে দিছে আগুন ধরছে Kalachan ভাই।
ভাই কথাটা শুনেন, আগুন কেমনে ধরে? আগুন ধরে কেমনে?
দাও দাও কইরা
দাও দাও করে আগুন ধরবো কি দিয়া যদি আগুন না ধরাই দেয়?
আরে আবার শুনুন, আমরা সারা রাস্তা পানি দিতে দিতে আইছি না।
আগুন ধরে নাই। এই যে তোমার কাছে একটা কথা কই যে আমার মেয়ের জামাই আছে না, ওর নাম রাখছে আগুন।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে এক কাম করি, ওহো মাথা বাঁধতে
আল্লাহ,
এর আপনার
মাথায় পানি দাও।
আগুন।
কেরা?
মাথায় নাই চুল,
বাবাজি রাগ করে না, তোমাকে শোনাই ভুল।
আমাকে শোনাই বল।
হ্যাঁ
আমাকে নামে বলে নাই।
আরে বাবু ওই দেখুন।
I sorry, তুই আগুনের ঠেন বিয়া তুই তো গোল বিয়া কোনে বুঝে।
আরে ভাই ঘটনা হইছে আমার জামাই যে, জামাইয়ের বাপ মা তো আগেই মরছে, চাচা চাচারা পাইলা বড় করছে, জায়গা জায়গায় পুন্ডামি করতো, ঝাউরামি করতো, সবাই মিলে নাম
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আরে বাবা কিছু নেই।
তোমার নাম কোন আগুন? তোমার নাম কোন আগুন?
আগুন
কোন আগুন?
হরু ভাই আপনি বা করেন কিছু নেই।
তোমার পাশায় আগুন নাই, সামনে আগুন নাই।
তোমার নাম রাখছে আগুন।
হ্যাঁ?
এলাকার মানুষ
আগুন আগুন।
বাপ দাদা নাম রাখছে, আমি কি করব? আমার কি দোষ? আপনারা খালি
ওর তো দোষ না।
তোমার নামের মধ্যে আজকে পানি ঢাইলা থুয়ে দাও।
আচ্ছা, তোমরা একটা নাম দিয়ে দাও বাবাজি, তোমরা একটা নাম দিয়ে দাও। ওর নামটা পাল্টে দাও।
আমাকে বাড়ি ঘর সব রাস্তা আমরা এত কষ্ট করে পানি
ওর নাম কুত্তা দেন।
আপনারা আসলে কি শুরু করছেন? এই মানুষের নাম কোনদিন কুত্তা থাকে, সাগর থুন নাহলে পারে অন্য কিছু জমা থুন।
সাগর বাইরে পুইরা হাল্লা সাগর।
সাগর পরে ডুবে মরো।
তোমার নাম যে পানি থুমু সকালে গোসল দিলু তো তুমি ব্যাগ কি সঙ্গ দেখা হালাবা।
কোন যে আমি আর কোন পথে যাবো? আপনাকে আপনাকে বাম তো নাম থুন, আপনার তারপর আপনার ডাইকেন নি।
হ্যাঁ।
কোন যে আপনারা কোন যে না।
এই কি কব কি কব তোমার নাম আপনার নাম রাখছে বাবা।
ভাই একটা নাম দিয়া দেন। কি নাম রাখবো আমি?
ওর নাম দুধের ভিটা রাখি।
হাই রে বাবু রে, মাইকে শীতের দিনে খালি
দুধের বিনা রাখুন যাবো না।
আমি চাইছিলাম কি এই ললিপপ রাখলে ভালো হয় না?
কার নাম?
ব্যাগে ছেড়ে ছেড়ে খেলো।
আব্বা আপনি দেখুন না, চাইলে আমার যেমন
মেয়ে জামাই আপনার আপনার মেয়ে সাইডে সাইডে খাবো, আমরা তো সাইডে সাইডে খাবো না।
ও আগুন রাখলে দোষ হয়, আগুন রাখলে দোষ হয়, আবার তোমরা কুত্তা দিবার চাও এখন।
ডাইরেক্ট সোনা রাহি এলাকায় সোনা আইছে।
হ্যাঁ সোনা মিয়া, সোনা মিয়া,
সোনা
সোনাবাসী।
না এলাকায় সোনা আইছে কই কই মহিলারা দৌড় পারবো নি।
আমার সিধা করে আমার কোথাও কানের দাম বানাবো না হাতে বানাবো।
জামাই জামাই তুমি একজনের কানে বইয়া থাকা হবা না হে বইয়া থাকা হবা।
গুরু বাবু আপনারা ভালো দেখে একটা নাম।
না না সোনা মিয়া, তোমার নাম সোনা মিয়া।
তুমি সবারে ভালো করে বুঝায় কও যে ভাই গো আমার মাফ কথা মাফ চাই, ভুল হয়ে গেছে, আমার চোদ্দ গোষ্ঠী আমার নাম কি লেগেছে আগুন রাখছে, আপনারা একটা নাম দেন, ওই নামে আমার সকলটা ডাইকেন।
এই বেটা
এলাকাবাসী আপনারা কো এলাকার কথা কো, আসলে আমার নাম রাহার ভুল হয়েছে নাকি হারাই দাও কোহাবো।
কি অরণ হইছে?
যেহেতু রাখছে বুঝছেন।
হ্যাঁ ফায়ার সার্ভিস আয়া বললো মনে হয়।
রাখো না কই জামাই রাখো। ফায়ার সার্ভিস করছি পাঁচ মির্জাপুরের ডাকছি টাঙ্গাইলা ডাকছি।
না করে দেন, না করে দেন।
আপনারা আয়েন না, এটা আসলে আগুন আমাকে এলাকায় ধরেন, এটা জামাইয়ের নাম আগুন, আমাকে এলাকায় এটা জামাই আছে।
গাল বাইরেন না, গাল বাইরেন না।
হ্যাঁ
ফায়ার সার্ভিস তো দশ গাড়ি আইতাছে।
দিব না কি করব?
আরে কই নাই কই এলাকা দৌড়া আগুন ধরে গেছে গা ভাই।
আরে মরছি রে, এরা যে কি পাগল হয়েছে, চার পাঁচটা ফায়ার সার্ভিস খবর দিছে, আমার মুহি পানি নিয়ে যেতে আমার ডুবা পানি গা। আপনারা কেউ মাইসের নাম আগুন থুয়েন না, সাগর টাগর থুয়েন, তাও ডুবে মরা হবে।